আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আমি একটি বাজেট পিসি নিয়ে আলোচনা করব। সে বাজেট পিসির রাজাটি হলো ইন্টেল কোর I ফাইভের six generation. Intel core I ফাইভের সিক্স জেন প্রসেসর দিয়ে আমরা পিসিটি বিল্ড করেছি অনলি টোয়েন্টি থাউজেন্ড টাকায়, যেখানে কিন্তু আমরা মনিটরটি রেখেছি টোয়েন্টি টু ইঞ্চ। অর্থাৎ আমরা আপনারা অনেকেই চান যে আমার মনিটরের স্ক্রিনটি একটু বড় হতে হবে এবং পিসির কোয়ালিটি ভালো হতে হবে, ক্যাসিংয়ে আর জিবি থাকতে হবে, র্যামের কোয়ালিটি ভালো হতে হবে, অর্থাৎ টোটাল কোয়ালিটি একটি পিসি জাস্ট বিশ হাজার টাকা। আর এই প্রসেসরটিকে ফ্রিল্যান্সিং জগতে যারা আসলে স্টার্ট করতে চেয়েছে দুই হাজার তেইশ চব্বিশ সালে বা পঁচিশ সালে করবে, তাদের জন্য কিন্তু প্রসেসরটি একটি বেটার চয়েস, বাজেট যদি কম থাকে। কজ ইন্টেল কোর I ফাইভের সিক্স জেন প্রসেসর দিয়ে কিন্তু অনেক ভালো ভালো কাজ করা যায় আর ফ্রি ফায়ারের মতো গেমস কিন্তু খেলা যায়। ভিউয়ার্স, প্রসেসরটির প্রাইস অ্যারাউন্ড কিন্তু আপনার তিন হাজার টাকা চার হাজার টাকার আশেপাশেই থাকে উইথ কুলার। আমরা এই কনফিগারেশনে যে মাদারবোর্ডটি রেখেছি সে মাদারবোর্ডটি আমরা এইভাবে দেখাচ্ছি because এটি কোরিয়ান মাদারবোর্ড এবং কোরিয়ান মাদারবোর্ডগুলোর মধ্যে অনেক ধরনের মাদারবোর্ড পাওয়া যায়, গিগাবাইট, আসোস, এমএসআই। বাট চেষ্টা আমরা করি যে হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ মাদারবোর্ডগুলো, যেগুলো এক বছরের ওয়ারেন্টি সহ, সেগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করতে। আর আপনারা যদি মনে করেন চাইনিজ মাদারবোর্ডের মধ্যে ইসনিক বা স্পিডের motherboard one one zero chipset নেবেন, সেগুলোর জন্য প্রাইস এক হাজার টাকা মতো বাড়বে। সো আমরা বাজেটের দিকে লক্ষ্য রেখেছি, ওয়ারেন্টির দিকে লক্ষ্য রেখেছি এবং কোয়ালিটির দিকে অবশ্যই লক্ষ্য রেখেছি। আমরা যে কোনো কাস্টমারকে যে কোনো প্রোডাক্ট দেওয়ার আগে সেটার কোয়ালিটি ইনশিওর করার চেষ্টা করি, কারণ আমরা বিলিভ করি আপনি ভালো পারফরমেন্স যদি আপনার পিসিতে পান, ইনশাল্লাহ আপনার মাধ্যমে আমরা নতুন কাস্টমার পাবো। ভিউয়ার্স, এখানে যে চিপসেটটি ব্যবহার করা হয়েছে সেটি হলো ওয়ান ওয়ান জিরো চিপসেট এবং এই চিপসেটের মাদারবোর্ডে কিন্তু six generation seven generation support করে এবং সেভেন জেনারেশন সাপোর্ট করার ক্ষেত্রে বায়োসটি আপডেট করে নিতে হয়। আমরা এই সেটআপে যে র্যামটি রেখেছি, র্যামটি যদি আপনারা খেয়াল করে দেখেন, এটি টিমের একটি র্যাম। এখন টিমের র্যামের ক্ষেত্রে যে প্রবলেমটি আমরা ফেস করে থাকি সেটা হলো টিম অনেকগুলো ভার্সনের র্যাম নিয়ে এসেছে, ভালকান জেড, টাফ গেমিং। তো ওই যে যখন টাফ গেমিং উচ্চারণ করি বা ভালকান জেড উচ্চারণ করি তখন অনেকে টিম নামটি আসলে শুনতে শুনে না বা মনে করে যে এটা ভালকান জেডের একটি র্যাম বা এটা টাফ গেমিং এর একটি র্যাম। যেমন এই র্যামটিতে দেখেন টিম নামটি খুব বড় অক্ষরে লেখা নাই, বাট টি ক্রিয়েট একটি ভালো বড় অক্ষরে লেখা, অর্থাৎ মানুষ মনে করবে টি ক্রিয়েটেড র্যাম, কিন্তু এটা টিমের টি ক্রিয়েটেড র্যাম, টিমের একটি ভার্সন। তারা এই ভার্সনটি লঞ্চ করেছে যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য, যারা আসলে ভিডিও এডিটিং করে বা ভিডিও এডিট রিলেটেড কাজ করে, গ্রাফিক্সের কাজ করে, তাদের জন্য কিন্তু এই র্যামটি তারা তৈরি করেছে বেস্ট পারফরমেন্সের জন্য। এবং ডুয়েল কিট র্যাম নিয়ে এসেছে, যেন আপনারা দুইটা র্যাম একসাথে ইউজ করেন। দুইটা র্যাম এখানে আট ইন্টু ষোলো, দুইটা র্যাম ইউজ করলে কিন্তু আপনি ভালো পারফরমেন্স পাবেন। আমরা এখানে এই এইট জিবি র্যাম রেখেছি, এইট জিবি র্যাম এনাফ। যদি পারফরমেন্স বেটার আরও প্রয়োজন হয় তাহলে আপনি এখানে ষোলো জিবি নেবেন, দুই হাজার টাকা বাড়বে। ভিউয়ার্স, আমরা এখানে একশো আঠাশ জিবি এসএসডি রেখেছি। সেই একশো আঠাশ জিবি এসএসডিতে এখনো তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর র্যামের ক্ষেত্রে product life time replacement warranty আছে। ওয়ারেন্টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ভিউয়ার্স, এসএসডি রেখেছি, এখানে এনভিএমই স্লট নেই মাদারবোর্ডে, সে কারণে আমরা এনভিএমই রেখি না রাখি নাই। আবার সিক্স জেনারেশন সেভেন জেনারেশনের মতো প্রসেসরের সাথে এনভিএমই সেই স্পিডটি আপনি পাবেন না। এনভিএমইর স্পিড পাইতে গেলে আপনাকে ইলেভেন জেন থেকে শুরু করতে হবে। টেন জেনারেশনেও পাবেন, এম ডট টুর স্পিডটা পাবেন, বাট ইলেভেন জেনে আপনি এনভিএমই রিয়েল স্পিডটি পাবেন। ভিউয়ার্স, আমরা যে ক্যাসিংটি রেখেছি সেটি পিসি পাওয়ার ব্র্যান্ডের দারুণ একটি ক্যাসিং। সামনে দুইটি ফ্যান আছে এবং পেছনে একটি ফ্যান আছে। এবং ক্যাসিংটি হলো মাইক্রো এটিএক্স মাদারবোর্ডের জন্য খুবই ভালো একটি মাদারবোর্ড। এআর জিবি ফ্যান দেওয়া আছে, পাশে টেম্পার্ড গ্লাস প্যানেল দেওয়া আছে, সঙ্গে পাওয়ার সাপ্লাই আছে দুইশো তিরিশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ক্যাসিং এর ফ্যানগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। অ্যাটলাস ব্র্যান্ডের টোয়েন্টি টু ইঞ্চ মনিটর রাখা হয়েছে, মনিটরটির এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সো স্ক্রিন বড় আছে। আর যাদের মনে হয় যে না কনফিগারটি কিছু কমাইতে চান, ক্যাসিংয়ে কিছুটা বাজেট কমাইতে পারেন নট আর জিবি নিলে। আর র্যামটা বেশি নিলে আপনি কাজ করে আরও স্মুথ ফিল করবেন। ভিউয়ার্স, আমাদের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade I C T Bhaban. আর Suvastu Arcade I C T ভবনের লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। হয়তোবা অনেকে sell tech নামটা আসলে খুব কম চিনেন, কারণ mehedi three sixty ইউটিউব চ্যানেলের নাম। সো আমার ইউটিউব চ্যানেলের নাম mehedi three sixty, বাট আমার শপের নাম sell tech. ডেসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।